আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষি চ্যানেল আপনাদের স্বাগতম শুভেচ্ছা। আজ আমরা যে ভিডিওটা বানাইতেছি, আপনাদের যারা নতুন, যারা ইয়ং এবং কি যারা নতুন খামারি হতে ইচ্ছুক, যারা ফার্ম করতে চান অল্প টাকার ভিতরে এবং কি বাড়ির পরিত্যক্ত জমি বা আপনার পালান ক্ষেত বা আশেপাশে যে পরিত্যক্ত কিছু জমির ভিতরে অল্প টাকা বিনিয়োগ করে যে ফার্ম করা যায় এবং কি শিক্ষিত বলেন বা অল্প শিক্ষিত বলেন যে ফার্ম করা যায়, সে সম্পর্কে গুরুত্বপূর্ণ আপনাদের সাথে একজন ফার্মার রিভিউ দিবে। সে একজন শিক্ষিত এবং একজন ইয়ং এবং কলেজ পড়ে একজন স্টুডেন্ট। আমরা প্রথমে তার পরিচয় জেনে নিব। আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি মোহাম্মদ সোহান আহমেদ।
জি, আপনি কি এখন লেখাপড়া করতেছেন?
জি।
কোন ক্লাসে পড়তেছেন?
Inter second year.
Inter second. আপনার গ্রুপ কি?
মানবিক।
মানবিক গ্রুপ। সুপ্রিয় দর্শক, উনি ইন্টারমিডিয়েটের সেকেন্ড ইয়ারের একজন ছাত্র। উনি যে ফার্মটা দিছে সেই সম্পর্কে আপনাদেরকে গুরুত্বপূর্ণ টপিক দিই। ওনার ফার্মটা হচ্ছে জিওগ্রাফি বা কম্বল। আমাদের অঞ্চলে যেটাকে কম্বল বলি আমরা, কিন্তু এটাকে শুদ্ধ নাম বা সারা বাংলাদেশে এটা প্রসিদ্ধ নাম হচ্ছে জিওগ্রাফি। যে কাপড়টা, তা এই কাপড়টার নিচে নিচে পলিথিন, পলিথিনের নিচে হচ্ছে যে আপনার আর শোলা, আমরা যেমন শোলা বলি বা পাটকাঠি, যেটা আমাদের অঞ্চলে শোলা নামে পরিচিত বা পাটকাঠি নামে পরিচিত। আচ্ছা, আপনি যদি ফার্মে যেয়ে যাবে কথা বলি, হ্যাঁ, আমরা যদি ওনার ফার্মে আসি, ওনার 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 ফার্মটা হচ্ছে আহ দৈর্ঘ্য প্রস্থ খুব সুন্দর, মানে যেটা আদর্শ ফার্ম বলা যায়। যদিও ওনার ফার্মের আপনার আর অবকাঠামো খুবই সুন্দর এবং কি খুব অল্প ব্যয়ে উনি ফার্মটা করছে। তার মুখ থেকে শুনি, আপনার ফার্মটা পাশে কতটুকু আর লম্বায় কতটুকু?
দৈর্ঘ্য চল্লিশ হাত, পাশে পনেরো হাত।
আচ্ছা, পনেরো হাত আর চল্লিশ হাত দৈর্ঘ্য। ওনার ফার্মটা হচ্ছে ওনার বাড়ি প্রায় একটু ভিতরে আঙিনা, যেটা আমরা বাঁশঝাড় বা বাঁশতল বলি, যে একটা বাইরের সাইড যে জমিটা পরিত্যক্ত একটা জমি, এই জমিতে উনি ফার্মটা দিছে। কত হাত বাই কত হাত বললেন আপনার ঘরটা?
দৈর্ঘ্য চল্লিশ হাত, পাশে প্রস্থ পনেরো হাত।
পনেরো হাত, চল্লিশ হাত বাই পনেরো হাতে উনি জিওগ্রাফি বা কম্বল দিয়ে ঘর দিছে। আচ্ছা, এই ঘরটা করতে আপনার টোটাল ঘরের কি আপনার খরচ জানেন, নাকি আপনার সমস্ত খরচ সহ আপনার হিসাব করা আছে, কোনটা?
সমস্ত খরচ সহ, মুরগি পালনের সকল খরচ সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, উনি এই ঘরটা করতে চল্লিশ হাত বাই পনেরো হাত ঘরটা করতে এবং মুরগির যে আসবাবপত্র বা ইলেকট্রিসিটি, হ্যাঁ, আপনার জিওগ্রাফি, কম্বল, পলিথিন, শোলা এবং খাম, টোটাল অ্যামাউন্টে ওনার এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। এবং কি এক লক্ষ তিরিশ হাজার টাকা করে যে ব্রয়লার সেকশন আসা যায়, এটা অনেকে জানা ছিল না। অনেকে ভাবে যে এক এক হাজার মুরগি সেট করতে গেলে তিন লাখ চার লাখ টাকার মতো খরচ হয়। সো মূলত তা না। আমাদের অঞ্চলে যারা ময়মনসিংহ অঞ্চলের বাসিন্দা বা নেত্রকোনা, শেরপুর, হ্যাঁ, এই অঞ্চলে যারা বাসিন্দা, আমরা আমাদের অঞ্চলগুলোতে আবহাওয়া, সেই ক্ষেত্রে আমাদের অঞ্চলে জিওগ্রাফি বা কম্বলের যে ঘরগুলা খুবই স্বল্প মূল্যে করা যায়। যদি আপনাদের এই ফার্মার বলতেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে উনি এই ঘরটা করছে। এই ঘরটা আপনি তো মুরগি পালন করছেন লেখাপড়ার পাশাপাশি, তাই না?
জি জি।
যারা নতুন যারা নতুন অবস্থায় পোল্ট্রি সেক্টর আসতে চায়, তারা মনে করে মুরগি পালন করলে আর কিছু করা যায় না। আপনি তো মুরগি পালন করার পাশাপাশি লেখাপড়া কিভাবে করতেছেন?
মুরগি পালনের পাশাপাশি লেখাপড়া করতে যথেষ্ট মুরগিতে সময় দেওয়া যায়, লেখাপড়াতে যথেষ্ট সময় দেওয়া যায়।
আচ্ছা,
পড়ালেখার পাশাপাশি মুরগি এটা করা সম্ভব।
সম্ভব। আচ্ছা, আপনি যে মুরগি পালন করতেছেন আর লেখাপড়া করতেছেন, এতে আপনার লেখাপড়া কি বিঘাত ঘটে বা সমস্যা হয় কি?
না না না।
আচ্ছা
মুরগিতেও সময় কম লাগে পালন করতে, লেখাপড়া লেখাপড়ার পাশাপাশি এটা করা যায় কারণেই এটাতে আসা আমার।
আচ্ছা, আপনি যে যে এখানে যে বর্তমান ছোট বাচ্চা আপনার, আপনার বাচ্চা মুরগির বয়স কয়দিন?
আজকে মুরগির বয়স পাঁচ দিন।
পাঁচ দিন। আপনি যে পট দিচ্ছেন, হ্যাঁ, পানির পট, আপনি কি পানির পট ব্যবহার করেন নাকি নিপুল ডিঙ্গার ব্যবহার করেন?
আমি দশ দিন পর্যন্ত পানিপত্র ব্যবহার করি, দশ দিন পরে নিপুণ ব্যবহার করি।
নিপুল ডিঙ্গার ব্যবহার করেন। সুপ্রিয় দর্শক, আসলে নিপুল ডিঙ্গারটা এত সহজ করে দিছে যে আপনার একটা খামারি সে যদি নিপুল ডিঙ্গার ব্যবহার করে তার আপনার অনেক পরিমাণ সময় বাঁচে। এক হাজার মুরগি পালন করার পাশাপাশি লেখাপড়া বলেন বা গৃহস্থলী কাজকর্ম বলেন এবং কি চাকরিও বলেন, সবই করা পসিবল। এবং কি স্বল্প টাকার ভিতরে একে আপনার এক লাখ তিরিশ থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়া আপনি এখানে মুরগি তুলছেন, উনি আপনি কতগুলো মুরগি তুলছেন?
এখন আছে মুরগি এক হাজার এগারোশো পিস।
এগারোশো পিস। এখানে গড়টা হচ্ছে পনেরোশো ষোলোশো স্কোয়ার ফিট। পনেরোশো ষোলোশো স্কোয়ার ফিটের সর্বনিম্ন বারোশো মুরগি উনি তুলতে পারেন। ব্রয়লার মুরগি উনি তুলছে এক এগারোশো মুরগি তুলছেন, যার এটা কম তুলছে। সেই ক্ষেত্রে আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করতে চান, বাড়িতে যে আপনার অনাবাদি জমি আছে, অনাবাদি জমিতে আপনি জিওগ্রাফি কম্বল দিয়ে খুব স্বল্প খরচে আপনারা যদি আমাদের কাছ থেকে আরো ডে বাই ডে খুব পার্ট বাই পার্ট খরচের হিসাব চান, আমরা আপনাদের সামনে নেক্সট ডে পার্ট বাই পার্টের হিসাব নিয়ে আপনাদের সামনে ভিডিওতে আসবো। এবং কি এই খামারের কাছ থেকে আমাদের শেষ প্রশ্ন জানতে চাই যে আপনি যে যে জিওগ্রাফি বা কম্বল দিয়ে ফার্ম দিচ্ছেন, এতে কি আপনার কোনো সমস্যা হয়?
না, সমস্যা হয় না, শীত বা গরমে কোনো সমস্যা না, কিন্তু না না গরমের গরমের জন্য বেশি গরম হয় না, কিন্তু অনেক সুবিধা হয় গরমের জন্য, ঘরটা অনেক ঠান্ডা থাকে।
শীত বা গরমে কোনো সমস্যা হয়? বেশি শীতের দিনে বেশি শীত হয়, গরমের দিনে বেশি গরম হয়? আচ্ছা, শীতের দিনে ঘরটা গরম থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যারা আপনার জিওগ্রাফি দিয়ে আপনারা ব্রয়লার মুরগি পালন করতে চান, এই খামারি একজন শিক্ষিত খামারি, একজন কলেজ পড়ে স্টুডেন্ট, তার মুখ থেকে শুনতে পারলেন। অবশ্যই আপনার জিওগ্রাফি দিয়ে ফার্ম করেন, অবশ্যই আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ।